সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারই বসে, আজ শনিবার ১০ ডিসেম্বর ২০২২। আমরা গাভী গরুর কিছু তথ্য দিতে চাই, শাহিওয়াল, সিন্ধি, ক্রস এবং দেশাল সব ধরনের গাভীর তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা। শাহিওয়াল সিন্ধি বকনা বাচ্চা, গাভীটা কয় দাঁত চাচা? ৪ দাঁত। কত দাম চাচ্ছেন?
150।
১৫০। কত বলছে? কত বলছে? ১১০ ১৫। ১৫০ চাচ্ছে, ১১০ ১৫ বলছে। এই যে এইটা বেচা বিক্রির দাম চাচা?
20 হইলে দিন হয়,
২০ হলে দিবেন, ১,২০,০০০। এটা দুধ কতটুকু হয়? দুধ ৫ কেজি, ৫ কেজি দুধ হয়। লাস্ট চিন্তা ভাবনা কত?
ওইটা হইলে দিন হয়।
ওইটা বলতে কত? ২০। আর কয় দাঁত বললেন? ৪ দাঁত। ১,২০,০০০ হলে বিক্রি হবে। ৪ দাঁত বয়সের এই শাহিওয়াল সিন্ধিটি। এই যে এখানে একটা শাহিওয়াল সিন্ধি কিন্তু দাম দর চলছে।
৫,০০০ দিব না, পাগল হয়ে গেছি আমি, ওর মতন পাগল হয়ে কি পাগলের গরুটা এটা 1,10,000, এটা 10-15 গরু 15 বলতে
কত বললো চাচা? কত বললো? ১৫। বকনা বাচ্চা,
বকনা
গাভীটার বয়স
আগর আগর
আগর, ১৫ বলছে।
বয়স আগর।
আর আপনি কত চাইলেন লাস্ট?
দাম চাইছি ওনার লাস্ট 40,
৪০। আগর বয়স, মানে সাইজটা কিন্তু বেশ সুন্দর।
দাম বেশি চাই না। হ্যাঁ এই হ্যাঁ
দুধ কতটুকু হয় চাচা?
দুধ সকালে 7।
সকালে ৭।
ঘাসা টাকা বাগান না রে, ওই পাশে যান, ওই পাশে যান।
তাহলে লাস্ট ৪০।
হ্যাঁ না কাছে লাস্ট 40 চাইছি, আর 30 পারবার করছি।
আচ্ছা আচ্ছা, মানে ৩০ পার হলেই ছাড়বেন। ৩০ পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি শাহিওয়াল সিন্ধি। ওই যে দেখছেন যে ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাইয়া? ৬ দাঁত। ৬ দাঁত গাভী, ষাঁড় বাচ্চা। কত দাম চাচ্ছেন? ১,৪০,০০০। ১,৪০,০০০ চাওয়া হচ্ছে। কত বলছে এখন পর্যন্ত?
105, 105 আর 140। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? 120। দুধ কতটুকু হয়? 8 লিটার। 120 হলে বিক্রি করতে চাই। 8 লিটার দুধের আইডিয়া দিচ্ছে, তবে শাহিওয়াল গাভী কিন্তু 8 লিটার দুধ কখনো হওয়া সম্ভব না, হয়তো একটু বেশি করে উনি বলতেছে। এইগুলো ছিল আজকে শাহিওয়াল। আমরা দুই একটা ক্রস একটু দেখাই। আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
বাড়ির পোষা না ব্যবসার? যেটা বাড়ির পোষা।
না, এটা বাড়ির পোষা।
85 90
কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চাই?
1,40,000।
1,40,000। এখন পর্যন্ত কত বলছে?
যদি কম বেলে 90 তাও হইবে না।
10-12। আর বেচা বিক্রির দাম?
পয়সা কিনা মানে আমরা 80 আর যদি 20 হয় তো দিয়ে দেবো।
20 হলে দিয়ে দেবেন। আরিয়ানা বকনা বাচ্চা?
100 হইলে দিয়ে দেবো।
আরিয়া বাচ্চা। জোয়ান, জোয়ান গাভি, জোয়ান জোয়ান গাভি।
না ভাই, 1 লাখ হইলেও দেবো, বয়স 8টা দিয়ে দেবো।
দুধ কতটুকু হয়?
5 কেজি 5.5 কেজি।
5 কেজি। আচ্ছা, এটা কিনছিলেন কতদিন আগে?
এটা আজ থেকে 3 মাস আগে কিনছি।
কত টাকায় কিনছিলেন?
এখন কিনছি 1,05,000।
1,05,000। আর আজকে বললো কত?
12-13।
12-13। মানে গাব কিনছিলেন? গাব?
না, গাব না, গাই বেশি সহ করে কিনছি।
এই বাচ্চাটা, এ বাচ্চা ছিল? আচ্ছা আচ্ছা, গাব কিনছিল, 12-13 বলছে, 20 হলে বিক্রি করতে চাই। আমরা এটা দেখি যে এখানে একটা লেখালেখি চলছে, এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। হয়ে গেছে চাচা, হয়ে গেছে। কত হয়েছে? কত হইলো?
85।
85। এই যে গাভী আর এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, 85,000 বিক্রি হয়ে গেছে।
1,10,000-15 দাম লাগবে, গোটা কোন সাং হবে আলাদা আলাদা।
কে কিনছে? কে কিনছে?
তারপর আমরা কই ওই যে উনি কিনছে, মুরব্বী।
কে কিনছে? মুরব্বী কিনছে। 85-তে দিছেন। কয় দাঁত?
6 দাঁত লোক।
6 দাঁত। আমরা আরো দুই একটা একটা ক্রসের দামে ধারণা দেই আপনাদের। এখানে একটা দেখছি ক্রস, এটা কয় দাঁত চাচা?
হ্যাঁ, এটা 6 দাঁত
6 দাঁত। বাচ্চা ওইটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
কত চাচ্ছেন গাই বাচ্চায়?
দাম চাচ্ছি 1,50,000।
1,50,000। কাস্টমারে কত দেয়?
কাস্টমারে 20-22,
20-22। দুধ কতটুকু হয়?
দুধ 7 কেজি।
7 কেজি। কেমন বেচা বিক্রির লাস্ট রেট?
আর 30 পাঁচ ছাড়া বেচবো না।
30 পার ছাড়া বিক্রি করবেন না। 1,30,000 পার হইতে হবে।
পারছি মাল্লা বাচ্চা আছে, আরিয়া বাচ্চা।
এইটা চাচা কত চাচ্ছেন? 1,40,000। গাভী বয়স জোয়ান। আর বাচ্চা এটা বকনা। কত বলে কাস্টমারে? কত বলে? 20। বেচা বিক্রির দাম লাস্ট 35। দুধ কতটুকু হয়? 8 কেজি। 35 হলে বিক্রি করতে চাই। 8 কেজি দুধ হয়। দেখছেন, এই যে এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। এখন চলেন কয়েকটা দেশি গরুর একটু দামের ধারণা দেই আপনাদের। চাচা কত গায়ে বাচ্চায় দাম কত চাচা? 45। দেখছেন গাভীটাও ছোট্ট, বাচ্চাটাও ছোট্ট। কাস্টমারে কত বলে? কত বলে?
42।
42। আর বিক্রির দাম
বিক্রির দাম 45।
45। এটা হচ্ছে লাস্ট রেট, 45 হলেই বিক্রি হবে। গাভী বাচ্চা, বকনা বাচ্চা। হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে? কত কত কিনলেন? 56,000।
54,700।
আসসালামু আলাইকুম।
ও লেখা সব 56 পড়বে। হ্যাঁ
লেখাই সহ 56 পড়বে। আর পুষবেনের জন্য কিনলেন?
জি জি, পোষবে।
তো রেটটা নিয়ে কেমন মনে হলো বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। লেখাই সহ 56। গাভী কয় দাঁত? কয় দাঁত? 2 দাঁত। 6 দাঁত? 6 দাঁত। এই যে গাভী, বাচ্চা, ষাঁড় বাচ্চা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।